দিলীপ ঘোষ কিন্তু মাস্টার স্ট্রোক দিয়ে সমস্ত আলো নিজের দিকে টেনে নিলেন, যা একমাস লম্ফঝম্প করেও শুভেন্দু পারলেন না। DURGAPUR BARTA। বাংলায় গত একমাস ধরে মিডিয়ার আলো পড়েছিল দীঘার জগন্নাথ মন্দিরের দ্বারোদ্ঘাটনের দিকেই, আর সেই মিডিয়া আলোয় ভাগ বসিয়েছিলেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। কার্যত দীঘার জগন্নাথ মন্দির নিয়ে রাজনৈতিক হিন্দুত্ব দুই ভাগে ভাগ হয়ে যায়। একটি ছিল শুভেন্দুর বিজেপি হিন্দুত্ব আর একটি তৃণমূল হিন্দুত্ব। কংগ্রেস বা সিপিএম এই হিন্দুত্বের লড়াইতে ছিল না, কারণ মন্দির নিয়ে চরম অনীহা থাকলেও ইফতারে তাদের অনীহা থাকে না। 30শে এপ্রিল দীঘায় জগন্নাথ মন্দিরের দ্বারোদ্ঘাটন হয়, আর সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বঙ্গ বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ ও তার স্ত্রী। চরম বিতর্ক শুরু হয়। বাংলার অধিকাংশজন মনে করছেন বঙ্গ বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ কিন্তু আর গেরুয়া শিবিরের দিকে থাকবেন না, এবার ঘাসেই তিনি ডিগবাজি দেবেন। যদিও রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশ মনে করছেন বঙ্গ বিজেপির প্রাক্তন বিজেপি সভাপতি দিলীপ ঘোষ কিন্তু মাস্টার স্ট্রোক দিয়েছেন এবং তিনি এটা জেনেই করেছেন যে চরম বিতর্ক শুরু হবে তাকে নিয়ে। আসলে দিলীপ ঘোষ বনাম শুভেন্দু অধিকারীর একটা ঠান্ডা লড়াই চলছিল বহুদিন ধরেই। অনেকের মতে বিজেপির এই মুহূর্তে সেকেন্ড চিফ অমিত শাহর আশীর্বাদ শুভেন্দুর মাথায় থাকায় বিজেপিতে প্রায় একঘরে হয়ে আছেন দিলীপ ঘোষ। শুভেন্দু হিন্দুত্বকে হাতিয়ার করে যেভাবে সংবাদ মাধ্যমের আলো একাই নিয়ে নিচ্ছেন, তাতে দিলীপ ঘোষের গোসা হয়। দিলীপ ঘোষ জেনে শুনেই খুব বুদ্ধিমত্তার সাথে এমন একটি ড্রিবল করে গোল দিলেন যা অফসাইড বলে চেল্লাবে বিজেপি, কিন্তু গোল হবেই, হলেও তাই। যে মুহূর্তে দিলীপ ঘোষ দীঘার জগন্নাথ মন্দিরে পা দিলেন, সেই মুহূর্তেই বিজেপির অন্দরে চেল্লানো শুরু হলো অফসাইড বলে, কিন্তু সংবাদ মাধ্যমের সব আলো দিলীপ ঘোষের উপরে এসে পড়ল। ফিকে হয়ে গেল শুভেন্দুর চেষ্টা, যা তিনি গত এক মাস ধরে করেছিলেন। দিলীপ ঘোষ জেনে রেখেছিলেন বিতর্ক বাড়বে আর তিনি আরও একটি মাস্টার স্ট্রোক দেবেন, যা কার্যত বিজেপির সেকেন্ড ইন চিফ অমিত শাহকেই চ্যালেঞ্জ করে দেওয়া যাবে পরিসংখ্যান দিয়ে। বিতর্কে জল ঢালার আপাত নিরীহ চেহারার সাংবাদিক সম্মেলনে তিনি পরিসংখ্যান দিয়ে এতদিনের রাগের বোমা বিস্ফোরণ করলেন। পরিসংখ্যান দিয়ে কার্যত 24-এর নেতা শুভেন্দুর পারফরম্যান্সকে চ্যালেঞ্জ করেই বসলেন নিজের পারফরম্যান্স দিয়ে।
রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশের মতে নিজে থেকে দিলীপ ঘোষ বিজেপি ত্যাগ করলেও কিংবা বিজেপি তাকে বহিষ্কার করলেও আদি আর নব্য বিজেপির যে লড়াই বিজেপিকে ঘুণ পোকার মতো কুড়ে কুড়ে খাচ্ছে তা খুব সুন্দরভাবে সামনে এনে দিলেন। মন্দির দিয়ে ভোট হয় না সেটাও তিনি খুব সূক্ষ্মভাবে তুলে ধরেন, কারণ তিনি বলেন রাম মন্দির হলেও ভোট কমে যায়। কার্যত তিনি শুভেন্দুর হিন্দুত্ব নয় আর আরএসএসের হিন্দুত্বের প্রচার করেই দিলেন রাজনৈতিকভাবে। রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশের মতে শুভেন্দু অধিকারী যে দিলীপ ঘোষের রাজনৈতিক বুদ্ধির কাছে দুধের শিশু তা কিন্তু আবার দেখিয়ে দিলেন। বঙ্গ বিজেপিতে দিলীপ ঘোষের আর নতুন করে কিছু পাওয়ার নেই। তৃণমূলে গেলে তিনি তার ইমেজ হারাবেন, কিন্তু দীঘার জগন্নাথ মন্দির আর দিলীপ ঘোষের সাটাঙ্গে প্রণাম সমস্ত সংবাদ মাধ্যমের আলো কেড়ে নিয়েছে। কার্যত শুভেন্দুর লম্ফজম্প ব্যর্থ হলো, আলো শুধু নিয়ে নিল দিলীপ ঘোষ।
জন্য কতটা লড়াই করেছেন, কি ত্যাগ করেছেন? চার পয়সার ত্যাগ নেই। বিজেপিতে কামাতে এসছেন, কামানো কমে যাচ্ছে। আমি দোকান সাজিয়ে দিয়ে এসলাম 77টা এমএলএ দিয়ে, এক ডজন এমএলএ আজকে নাই কেন? এমপি কোথায় গেল? জেলা পরিষদ সমিতি প্রধান চলে যাচ্ছে কেন? জবাব কে দেবে? 21-এর পর থেকে বিজেপি নামছে। 19 সালে বিজেপি 41% ভোট পেয়েছিল এবং আজ অনেক নেতা আমাদের পার্টিতে তার বিরুদ্ধে লড়াই করে আমরা পার্টিকে বাড়িয়েছিলাম। অনেকে প্রশ্ন করছেন 41% ভোট আর 121টা বিধানসভায় আমরা লিড নিয়েছিলাম। 5 বছর পরে 24 সালের ইলেকশনে সেই ভোট 39% নেমেছে আর 91টা বিধানসভায় আমরা লিড পেয়েছি। পার্টি এগোচ্ছে না পিছোচ্ছে? আমরা হার জিততে ভুলে গেছি 21 সালের পরে। প্রশ্ন করুন, পাবলিক প্রশ্ন করছে, দিলীপ ঘোষের এটাই প্রশ্ন আছে। যারা আমাকে প্রশ্ন করছেন আমি তাদের দিকে প্রশ্ন করছি, আপনারা তো নীতি শেখাচ্ছেন, রাজনীতি শেখাচ্ছেন, হিন্দুত্ব শেখাচ্ছেন, কি দিয়েছেন সমাজকে? কেন পার্টি নেমে গেছে? 250 লোকের প্রাণের বিনিময়ে যে পার্টি দাঁড় করিয়েছিলাম সে পার্টি কোথায় আজকে? কেন হারছি আমরা? কেন লোকে ছিছিকার করছে? আর এই দালালরা যেদিন থেকে পার্টিতে এসছে বিজেপির গন্ধও চলে গেছে, বিজেপির স্বাদও চলে গেছে। লোক বিজেপির ভরসা করতে পারছে না। তাই ভরসা ফিরিয়ে আনার জন্য লড়াই করুন, নাটক করবেন না। রাস্তায় দাঁড়িয়ে বলো লোকে কি বলবে? দিলীপ ঘোষ আজকেও রাস্তায় দাঁড়িয়ে আছে, কালও দাঁড়িয়ে ছিল, আগামী দিনেও থাকবে। মানুষ জানে দিলীপ ঘোষ কি করেছে, দিলীপ ঘোষ কি। আমার মন আর মুখ এক। আমি পর্দার আড়ালে কথা বলি না, কোনো নেতার সঙ্গে বন্ধ ঘরে মিশি না আমি, সে যেই নেতা হোক। আমি চৌরাস্তায় দাঁড়িয়ে কথা বলি, ক্যামেরার সামনে কথা বলি। এটা দিলীপ ঘোষ। তাতে যদি কারো কষ্ট হয় আমার কিছু করার নেই। দিলীপ ঘোষের মিশন ঠিক আছে, দিলীপ ঘোষ পাল্টাবে না, তার নীতি পাল্টাবে না। দিলীপ ঘোষ বাংলায় পাল্টাতে এসছে, অর্ধেকটা হয়ে গেছে। যারা কোনোদিন পার্টির জন্য কন্ট্রিবিউশন করেননি তারা বুঝবেন না বিজেপি কি দিলীপ ঘোষ কি। সেই জন্য কষ্ট পাওয়ার কোনো কারণ নেই। দিলীপ ঘোষ আছে, দিলীপ ঘোষ থাকবে যতদিন পার্টির প্রয়োজন হবে। যে কর্মীরা আবেগে ভাসছেন, আবেগে ভাসার সময় নয়। যদি সত্যি সংকট আছে লড়াই করুন।
আর বিজেপির কর্মীদের উপর আক্রমণ, হিন্দুর উপর, তারা বিজেপি জানে না, তারা দিলীপ ঘোষকে চেনে না, এর পিছনে কত ত্যাগ তপস্যা আছে জানে না। যারা 21 সালে এসছে, 20 সালে বিজেপিতে এসছে না, তারা বিজেপি বুঝতে পারবে না। কেউ কেউ আরএসএস দেখাচ্ছে, কেউ কেউ হিন্দুত্ব বোঝাচ্ছে। দিলীপ ঘোষকে হিন্দুত্ব বোঝাবেন না। আমার কাটলে গায়ে হিন্দুর রক্ত বেরোবে, বিজেপির রক্ত বেরোবে। বাকিদের গায়ে কি রক্ত আছে আমি জানি না, কারণ বহু জায়গায় ঘুরে এসছেন তারা। কে বড় বড় কথা কারা বলছে? যারা মমতা ব্যানার্জি আঁচলের তলায় থেকে নেতা হয়েছে। আরো বড় বড় কথা বলছে অনেকে, চরিত্রের কথা বলছে, যারা কালীঘাটের উচ্ছিষ্ট খেয়ে জীবন কাটিয়েছে, আজকে বিজেপির উচ্ছিষ্ট খেয়ে বেঁচে আছে, তারা দিলীপ ঘোষকে ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছে। যারা 4টে বিয়ে করে, 14টা গার্লফ্রেন্ড রাখে, রাত্রের জীবন একরকম, দিনের জীবন একরকম, তারা দিলীপ ঘোষকে ত্যাগী ভোগী বলছে। আহাম্মক, রাস্তায় দাঁড়িয়ে বলো লোকে কি বলবে? দিলীপ ঘোষ আজকেও রাস্তায় দাঁড়িয়ে আছে, কালো দাঁড়িয়ে ছিল, আগামী দিনেও থাকবে। মানুষ জানে দিলীপ ঘোষ কি করেছে। দিলীপ ঘোষ বাজপেয়ী আমার শান্তির বার্তা নিয়ে বাসে চড়ে লাহোরে গেছিলেন, শত্রুর দেশে গেছিলেন, ঘোষিত শত্রু পাকিস্তান, প্রধানমন্ত্রীর সঙ্গে আলাপ করেছিলেন।
বিহারী আমার মন আর মুখ এক। আমি।
ফিরে আসার পরে পাকিস্তান আক্রমণ করেছিল, কার্গিল যুদ্ধ হয়েছিল, অটল বিহারীর হাত কাঁপেনি, মিরাজ পাঠিয়ে দিয়ে, সেনা পাঠিয়ে দিয়ে সমস্ত বাংকার গুঁড়িয়ে দিয়েছিলেন। আমরা সেই সংস্কৃতি, এটা ভারতের সংস্কৃতি, এটা বিজেপি সংস্কৃতি। আমার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি নওয়াজ শরীফের বাড়িতে বিয়েতে নেমন্তন্ন রক্ষা করতে গেছিলেন, কোনো প্রোটোকল মানেননি, আশীর্বাদ করেছিলেন মেয়েকে। কিন্তু তারপরে পাঠানকোট হয়েছিল, পুলওয়ামা হয়েছিল, কিন্তু নরেন্দ্র মোদী সার্জিক্যাল স্ট্রাইক করতে, এয়ার স্ট্রাইক করতে পিছিয়ে যাননি, কারণ এটাই বিজেপি, এটাই ভারতীয় সংস্কৃতি। জন শহীদ হয়েছে, তারা ভাবছেন যে 21 সালে বোধহয় বিজেপি তৈরি হয়েছে, তা হয়নি। 257 জন শহীদ হয়েছে, রাজনৈতিক শহীদ, সে শহীদ ভুলিনি, কারণ আমার সময় তারা প্রাণ দিয়েছেন। তার ফলে 77 সিট জিতেছিলাম, আজকে এক ডজন এমএলএ আমাদের ছেড়ে চলে গেছে, এমপি চলে যাচ্ছে, পঞ্চায়েত, জেলা পরিষদ, সমিতি চলে যাচ্ছে। কিন্তু আমি বলছি আমাদের বিচারধারা, আমাদের রাস্তা ঠিক আছে, ঘাবড়াবেন না, ভয় পাবেন না। বিজেপি ভয় পায় না বলে ভারতবর্ষে পরিবর্তন করতে পেরেছে।